তাই আমি অফিসে গেছি, অফিসে গিয়ে আপনার হ্যাচারিতে আসছি।
এশিয়া মহাদেশের অন্যতম প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর পাড়ে হালদার ডিম উৎসব উদযাপন করা হয়েছে।
প্রত্যেকবার বক্তব্যের মাধ্যমে বলে যায়, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল ডিম সংগ্রহকারীরা পায় না। কিন্তু হালদা নিয়ে যে কোটি কোটি টাকার প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো পানিতে চলে যায়।
সোমবার দুপুরে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ১০ নং উত্তর মাদার্শা ইউনিয়ন হালদা নদীর পাড়ে মাছুয়াঘোনা হ্যাচারিতে হালদার ডিম উৎসব ২০২৫ অনুষ্ঠিত হয়।
এখানে হালদা রেণু থেকে আমরা পোনা করে সেগুলো আমরা নদীতে ছাড়বো।
হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman জনির সভাপতিত্বে উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয় এবং হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের যৌথ উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়।
বিকল্প কর্মসংস্থান, এখন মনে করেন বিকল্প কর্মসংস্থান কি কি হতে পারে সেটা আপনারাই সবচেয়ে ভালো বলতে পারবেন যে আপনাদের কি কি বিকল্প কর্মসংস্থান হলে আপনারা এখানে বসে কাজ করতে পারবেন।
মোহাম্মদ লোকমান হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য দেন হাটহাজারী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এইচ.এম. মনসুর আলী, ডিম সংগ্রহকারী সমিতির সভাপতি মোহাম্মদ শফিউল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন এবং ডিম সংগ্রহকারী মোহাম্মদ ইলিয়াস ও মোহাম্মদ শহীদুল্লাহ।
সম্মানীয় ইউএনও মহোদয় আছেন, আমার মনে হয় যারা মাছ ধরতে পারছে না সারা বছর, তাদের জন্য ভিজিএফ ব্যবস্থাটা চালু করা যায় কিনা, এটা একটু চিন্তা করে দেখা যেতে পারে। যদি একটা চিঠি লেখেন, তাহলে এই ভিজিএফটা এক সময় ছিল কিন্তু, হ্যাঁ, এক সময় ছিল, এটা যে কোনো কারণে হোক বন্ধ হয়ে গেছে। কিন্তু এই ভিজিএফটা যারা সারা বছর মাছ ধরে না হালদা নদীতে, তাদের জন্য প্রাথমিকভাবে যে অঞ্চলটাতে মানে ওই ডিমের যে সুবিধাটা পাচ্ছে না, সেই অঞ্চলটাতেই হয়তো ছোট পরিসরে শুরু করতে পারেন আর কি। তো সেটা যদি উদ্যোগ গ্রহণ করা যায়, তাহলে আমার মনে হয় যে এটা তাদের জীবনমান উন্নয়নে বেশ কার্যকর ভূমিকা পালন করবে।